বিগত কয়েক সপ্তাহ ধরেই TRP তালিকায় ঘুরে গেছে খেলা। প্রায় 2 মাস ধরে প্রথম স্থানে থাকা পরিণীতাকে টেক্কা দিয়ে সেরার সিংহাসন ছিনিয়ে নিয়েছে জগদ্ধাত্রী। তবে নতুন সপ্তাহ আসতেই ফের শুরু হয়ে গিয়েছে টেনশন। জগদ্ধাত্রী নাকি পরিণীতা, এবার কে হলো বেঙ্গল টপার? চলুন দেখে নেওয়া যাক এই সপ্তাহের TRP তালিকা। প্রথম হয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে 7.1। দ্বিতীয়তে রয়েছে ফুলকি পরশুরাম, স্কোর করেছে 6.1। তৃতীয়তে রয়েছে পরিণীতা, স্কোর করেছে 6.0। চতুর্থতে রয়েছে রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে 5.6। পঞ্চমে রয়েছে চিরদিনই তুমি যে আমার, স্কোর করেছে 5.4। ষষ্ঠতে রয়েছে কথা, স্কোর করেছে 5.1। সপ্তমে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে 5.0। অষ্টমে রয়েছে চিরসখা গীতা LLB, অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, স্কোর করেছে 4.6। নবমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে 4.5 এবং দশমে রয়েছে মিত্তির বাড়ি, স্কোর করেছে 3.7। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।